গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি আর উঠেই লেগে পড়েছি ঘরদোর পরিষ্কার করতে, কারণ আমাদের তো মহিলাদের ঘুম থেকে উঠে অনেক বাসি কাজ থাকে আর সেগুলো তো কমপ্লিট করতে হয়। তো আজকে দিনটি ছিল সোমবার, আর দেখো ঘুম থেকে উঠে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। কদিন থেকে খুব রোদ দিয়েছিল আর গরম দিয়েছিল, থাকাই যাচ্ছিল না। আর এখন দেখো এত বৃষ্টি, চারদিকে একদম শ্যাওলা জমে গেছে, খুব বৃষ্টি হচ্ছিল। তো এখন চলো স্নান করে তোমাদের সাথে আবার দেখা হবে।
তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, মানে বলার মতো না, মানে প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে। কদিন আগে যা পরিমাণে রোদ দিল। তো দেখো স্নান করে কিন্তু কমপ্লিট হয়ে গেছি, আর এই দেখো বৃষ্টি এখনো হয়েই যাচ্ছে। তো আমি এখন যাব এক জায়গায়, তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। তো এখন যাচ্ছি বড় ননাসের বাড়িতে। তো চলো নাইটি পরে চলে যাচ্ছি বড় ননাসের বাড়িতে। আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, পুরোটাই তোমাদের সাথে যেতে যেতেই শেয়ার করব। তো দেখো এই ধান ক্ষেতগুলো কিন্তু আমাদেরই, এই কদিন আগে রোপণ করা হলো। তো আর কি খুব তাড়াতাড়ি ধান হয়ে যাবে এগুলোর মধ্যে। দেখো কি অবস্থা, কদিন থেকে তো বৃষ্টির জন্য ঘর থেকে বেরোনো যাচ্ছে না। আর এই পাশটাও আমাদের এটা ক্ষেত, কি অবস্থা, ছাতা নিয়ে যাচ্ছি। অবস্থা, নাহলে তো ফোন টোন সবই ভিজে যাবে।
আর চলো কেন যাচ্ছি বড় ননাসের বাড়িতে সেটাও শেয়ার করছি। আর দেখো এদিকে না ওদের রাস্তাটা এত পরিমাণে মানে কাদা হয়েছে বলার মতো না। তো যাচ্ছি গঙ্গার জল আনতে আর ফুল আনতে, কারণ কি আমরা যখন এর আগেরবার জল্পেশ গিয়েছিলাম তো ওর ব্যাগে গঙ্গার জলের বোতলটা ছাড়া পড়েছিল, সেটাই আনতে যাচ্ছি।
আর জানো, আমাদের পাড়াতেই কিন্তু আমার বড় ননাসের বাড়ি। হ্যাঁ, বেশি একটা দূর না আমার বাড়ি থেকে, একদম এক পাড়াতেই আমরা দুজনেই থাকি। এই যে পৌঁছে গেছি তাদের বাড়ির ফুলবাগান। আর দেখো, সেখান থেকে কিন্তু আমি চলে এসেছি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এত পরিমাণে বৃষ্টি ছিল। আর দেখো, এটা কিন্তু আমাদের বাড়িরই মন্দির, মা মনসার মন্দির। আর এখানটায় তো ভোলেনাথ রয়েছে। আমরা এখন পুজো দিব, মানে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে। তো ওকে ডাকছিলাম, তো ও চলে এসেছে। তো চলো, এই আর কি, পুজো শুরু হয়ে গেছে, এখন পুজো দিচ্ছি দুজনে। আর ওকে না ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, কারণ ও ওপারে ছিল তাই দেখা যায়নি, মানে ও ক্যামেরাতে আসেনি আর কি। তো আজকে ছিল তৃতীয় সোমবার। আর জানো, এত পরিমাণে মানে আমি আলসে হয়ে গেছি না, মানে এত পরিমাণে আমার শরীরে আলসেমি জমেছে, আমি ভিডিও দিতে পারছি না। ভিডিওগুলো সব জমেছিল আর এডিট করার টাইম পাচ্ছিলাম না, এই একটা অবস্থা। মানে কাজের পাশাপাশি ভিডিও এডিট করা না খুব চাপ হয়ে যায়, কিন্তু কি করব, যখন আর কি অন করেছি কাজ তো করতেই হবে, তাই না? চ্যানেল যখন ক্রিয়েট করেছি। আর দেখো, এদিকে কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি চলে এসেছি আমাদের বাড়ির গোমাতাকে পুজো দিতে। হ্যাঁ, আমি সববারই চেষ্টা করি যখনই আমি পুজো দিই গোমাতাকে পুজো দেওয়ার। আর দেখো, পুজো দিতে গিয়ে সিঁদুরের কৌটোটা আনতে ভুলে গেছি, তো এই আর কি, এখন ফুল দিয়েই পুজো দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাদের বাড়ির গোমাতাকে খুব ভালোবাসে এবং খুবই আদর করে। এই যে দেখো, পরে এসে আমি সিঁদুর পরিয়ে দিয়েছিলাম। আর এদিকে এই যে রয়েছে আমাদের ছোট্ট বাছুর, তাকেও একটু সিঁদুর পরিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি পুজো দিয়ে এখন চা খাচ্ছি। তো চাটা খেয়ে এদিকে রান্নাও বসাতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সোমবারে অনেক দেরি হয়ে যায়। পুজো দিয়ে সব কাজ কমপ্লিট করে পুজো দিয়ে তারপর রান্না করতে হয়, তাই না? তো চলো আর এদিকে বেশি বক বক না করে রান্নাঘরে চলে আসি। দেখো, ফাইনালি কিন্তু চলেও আসলাম। আর আমি বেশি শ্যুট করতে পারিনি, কারণ এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না মানে অনেক চাপ হয়ে যায়। আর যেহেতু আমার এখনও কোনো ক্যামেরা স্ট্যান্ড নেই, তো এই ছিল আজকে আমাদের সারাদিনের ব্লগ। চ্যানেলটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much.